নমস্কার, Arunimar Choto Poribar সকলকে স্বাগত। মনের মধ্যে অনেক ঝড় চলছে, তবু আমাদের নিজেদের কাজগুলো নিজেদেরকে সারতে হচ্ছে। তাই আজ সকাল সকাল আমি আর দেবায়ন বেরিয়ে পড়েছি আমাদের কাজগুলো সারতে। প্রথমে যাচ্ছি পোস্ট অফিস। তো চলো যাওয়া যাক। চলে এসেছি পোস্ট অফিস। এখানে কুরিয়ারগুলো সমস্ত জমা করে চলে যাব আমাদের দ্বিতীয় গন্তব্যে।
চুলগুলোর জন্য আমাদের পোস্ট অফিসের কাজ হয়ে গেছে।
পশ্চিম দিকে যান। তারপর ডান দিকে ঘুরুন।
আমরা এবার যাব নেক্সট, মানে একটা সেলুনে যাবো, ঠিক আছে? তো সেইখানের কাজটা সেরে নেবো।
পোস্ট অফিসের কাজ সেরে আমরা সার্ভিস লেন দিয়ে চলেছি আমাদের গন্তব্যে। একটু পরে হাইওয়েতে উঠে যাব। বিষয়টা হলো, হয়তো অনেকেই বুঝতে পারেনি, আসলে ওখানে এত হাওয়া দিচ্ছিল আর যে ফোনে ভিডিও চলছিল সেই ফোনের গুগল ম্যাপটা অন করা ছিল, দুটো মিলে মিশে একাকার। হয়তো অনেকেই বুঝতে পারোনি কোথায় যাচ্ছি। যাচ্ছি হচ্ছে পার্লারে যাচ্ছি, মানে আমি আমার চুলের স্মুথনিংটা করাবো ভেবেছি, তো সেই জন্য একটা পার্লারের খোঁজ পেয়েছি। অবশ্যই দেবায়নের এক বন্ধুর মারফত সেই পার্লারের খোঁজটা পেয়েছি। তো আজকে তাদের কাছে অ্যাপয়েন্টমেন্টটা নিতে যাচ্ছি এবং সামনাসামনি কথা বলে আসতে যাচ্ছি। তো চলো যাওয়া যাক। আমরা চলে এসেছি সেলুনে। এটা সেলুনের সামনের রাস্তাটা, দেবায়ন গাড়ি পার্কিং করছে ওদিকে। তারপর আমরা ভেতরে যাব।
আমাদের কথা বলা হয়ে গেছে, ওরা একটা কার্ডও দিয়ে দিল আমাদের। আমার ডেট নেওয়া হয়ে গেছে, কবে আসবো, কাল পরশুর মধ্যেই আসবো স্মুথনিং করাতে। আর এবার আমি ছুটে চলেছি আমার তৃতীয় গন্তব্যের উদ্দেশ্যে। তৃতীয় গন্তব্য হলো ডিমার্ট যাওয়া। ডিমার্ট হচ্ছে ব্যাঙ্গালোরের খুব পরিচিত একটা শপিং মল, গ্রসারি আইটেমের জন্য খুব ভালো এবং প্রচুর অফার থাকে এবং কি পাওয়া যায় না, এভরিথিং পাওয়া যায় যেখানে। তো সেই শপিং মলটায় আমরা চলে এসেছি। আমরা দু মাসে একবার মতো আসি। তো চলো, গাড়ি পার্কিং হয়ে গেছে, ভেতরে যাব।
বিস্কুট খাবি? নারকেল বিস্কুট, এই যে নারকেল বিস্কুট, বাস মিষ্টি হয় এটা।
প্রচন্ড মিষ্টি।
নারকেল তো মিষ্টিই হয়।
এটা buy one get one free আছে।
এটাও buy one get one free.
এত বিস্কুট নিয়ে কি লাভ আছে? এটা রেখে দে।
একটা কুকিজ বিস্কুট খাওয়া ভালো।
আমি ডার্ক ফ্যান্টাসি তুলছিস কেন? একাত্তর টাকা অফ, মানে পাঁচশো নাইনটি নাইন।
হ্যাঁ হয়ে গেছে। এ অরু এদিকে আয়। এই এই বিস্কুটগুলো মনে আছে? এগুলো হচ্ছে
শপিং মলে ঢুকেই দেবায়নকে যেটা সব থেকে বেশি হাতছানি দেয় সেটা হচ্ছে এই বিস্কিট, কুকিজ, কেক। তো ওর পছন্দের বিস্কিটটা নেওয়া হয়ে গেছে, আবার ওদিকে ও কেকও তুলে নিয়েছে। আচ্ছা, খুব ভালো কথা, কিন্তু সমস্যাটা হলো আমি যে ফর্দটা বাড়ি থেকে বানিয়ে এনেছি আমার মুদিখানার, সেটার এখনও কিচ্ছু হয়নি। মানে এখানে আমরা অন্তত পনেরো কুড়ি মিনিট টাইম কাটিয়ে দিয়েছি। তাই দেরি না করে ওর হাতে ট্রলিটা দিয়ে আমি নেমে পড়লাম আমার প্রয়োজনীয় জিনিসগুলো আগে আমার নিজের ঝুড়িতে তুলে নিতে। কারণ শপিং মলে এলে এই সমস্যাটা ভীষণ হয়, মানে হয়তো এখন প্রয়োজন নেই, কিন্তু তবুও ওই হাতছানি দিচ্ছে অফার, তুলে নিই নিজের ঝুড়িতে। এবার ট্রলি দেবায়নের হাতে, ও এবার দাঁড়িয়ে পড়বে খাবারের আইটেমগুলো দেখলেই। এবার ওর লাগবে মিষ্টি দই।
এই যে জলের বোতল, এই জিনিসটা এমন একটা জিনিস যেটা আমাদের নিত্য প্রয়োজনীয় আর আমরা অনেক রকমের অনেক ধরনের ব্যবহার করতে ভালোবাসি। কিন্তু এইখানে এসে আমার এত জলের বোতল দেখে তাক লেগে গেছিলো। তো জলের বোতল নিয়েছি ওখান থেকে, অনেকটা সময় নষ্ট করেছি। আর হ্যাঁ, এদিকে আছে পুরো স্টিলের বাসনপত্র, আর এদিকে আছে হচ্ছে টিফিন বক্স। তো দেবায়নের এগুলো কিন্তু প্রয়োজন নেই, কিন্তু ও দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলোর দাম দেখছে, ওর খুব পছন্দ হয়েছে, ও নেবে। না, এটাও ওকে নিতে দিইনি, বাড়িতে আছে। আর এখানে স্টিলের জিনিসপত্রগুলো দেখে আমার খুব ভালো লাগছিল, কিন্তু ওগুলোও নিইনি। ও আচ্ছা, ও তুলে নিয়েছে এদিকে আবার আমুলের ঘি, ও ঘি খেতে ভীষণ ভালোবাসে। আচ্ছা, এরপর আমি আমার প্রয়োজনীয় বাকি জিনিসগুলো তুলে নেব।
হুম হুম দুটো নেব।
দুটো কেন? বড় একটা একটা ডিব্বা তুললে সস্তা পড়ে কিনা?
ডিব্বা is always সস্তা।
সানড্রপের একটা নিয়ে নেবো নাকি?
আরে বাবা, ফরচুনেরই রাইস ব্র্যান হেলথ অয়েল নিতে পারো, বাট আমরা থাকবো না যখন, এত নিয়ে কি লাভ?
তেল তো আর নষ্ট হয় না, আমি সেটা বলছি না।
দুজনের জন্য এত নিয়ে লাভ নেই।
বলছি যে এইটা পড়ছে তোর একশো দশ টাকায় ফরচুনের। এটা কি সানফ্লাওয়ার অয়েল না?
হুম হ্যাঁ,
তাহলে আমাদের কি চাই?
রাইস রাইস ব্র্যান অয়েল, এই যে Fortune rice bran oil.
আমাদের তেল নেওয়া হয়ে গেছে, দুরকম তেলই নিয়ে নিয়েছি, সাদা তেল এবং সর্ষের তেল। আর ওদিকে নিয়ে নেব এবার ঠাকুরের জন্য ধূপকাঠি।
নিতে হবে। সিক্সটি নাইনে তিনটে আছে। এটা ভালো লাগছে,
কিউট
এইগুলো ভালো লাগছে।
না, আগেরটা বেশি কিউট।
আর একটা আছে।
আসলেই চুলে স্মুথনিং করালে ছোট ক্লিপের খুব প্রয়োজন হয়, বড় ক্লিপ তখন মাথায় থাকে না চুলে আর কি। সেই কথা ভেবে ক্লিপ নিয়ে নেওয়া। আর এদিকেই ছোট কড়াইগুলো আমার খুব পছন্দের, আমার একটা আছে এই ডিমার্টের ছোট কড়াই। আর ওদিকেও বল নেবে, আমি বলছি না না না, রেখে দে রেখে দে রেখে দে। যাই হোক, আমি খুঁজে বেড়াচ্ছিলাম আসলে কাঁচের জলের বোতল। এখানে খুব সুন্দর সুন্দর কাঁচের জলের বোতল পাওয়া যায়, কিন্তু আমার পছন্দের মতো পাচ্ছিলাম না। আর এদিকে আছে হচ্ছে প্রচুর টাওয়াল, গা মোছার যেটা, তো সেই জন্য আমার একটা টাওয়াল খুব ভালো লেগেছে, ওটাও নিয়ে নিয়েছি। আর এদিকে আমি বিছানার চাদর খুঁজছিলাম। সমস্যাটা হলো এখানে আমি পিওর কটন চাদর কিছুতেই খুঁজে পাচ্ছি না, মানে হাত দিচ্ছি প্রতিটা চাদরে কিন্তু পিওর কটন পাচ্ছি না। তো দেখি পাই কি না। শেষমেশ একটা বিছানার চাদর পছন্দ হয়েছে, সেটা তুলে নিয়েছি। আর বিল মিটিয়ে এবার বাড়ি ফেরার পালা। অনেকটা সকালে বেরিয়েছি, অনেকগুলো কাজ আজকে সেরেছি। এখন বাজে প্রায় বিকেল চারটে, কিন্তু আমাদের কিচ্ছু খাওয়া হয়নি। বাড়ি ফিরে ভাতটা গরম গরম বসাবো, বসিয়ে তারপর খেয়ে নেব। তাই আর এখন কথা বাড়াচ্ছি না। গাড়ি পার্কিং যেখানে সেখানে দেবায়ন আসছে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।